জনসভায় বক্তৃতা দিয়েছেন দেশ নায়ক কিন্তু একটা জন্য আপনি হায়ার পক্ষে ক্যাম্পেইন করার সময় পাননি আমরা জানতে চাই আপনাদের অবস্থান পরিষ্কার করেন আপনারা যদি এই অবস্থান পরিষ্কার করতে না পারেন তাহলে বাংলাদেশের এবারে যারা ভোটাররা আছে চার কোটি যে তরুণরা আছে তারা আপনাদের বিপক্ষে অবস্থান নেবে আপনারা যদি হায়ার বিপক্ষে অবস্থান নেন ১২ ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ আপনাদের বিরুদ্ধে ব্যাপক ভাবে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ এই নায়ের ক্যাম্পেইন করা মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে গোম খোন আইনাগর তৈরি হয়েছে তার পক্ষে অবস্থান নেওয়া আমরা অনুরোধ করব দ্রুত আপনাদের অবস্থান পরিষ্কার করেন এখন পর্যন্ত অনেক জায়গায় আপনাদের বক্তব্য শুনেছি সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান করবো ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এগারো দলীয় জুটের প্রত্যেক নেতৃবৃন্দ তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছেন ইনশাআল্লাহ এই নির্বাচনে হা ব্যাপক ব্যবধানে বিজয় হয়ে এবং ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়ে বাংলাদেশের চুয়ান্ন বছরে যে বঞ্চনা তৈরি হয়েছে যে তৈরি হয়েছে যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে তা উৎপাদন করা সমূল হবে ইনশাল্লাহ বাংলাদেশ জামায়াত ইসলামে সমর্থিত এগারো দলীয় জোটের ঢাকা সাদ আসনের প্রার্থী এ অঞ্চলের মাটি ও মানুষের নেতা আলহাজ হাজি মোহাম্মদ এনায়ুল্লা ভাইয়ের নির্বাচনী জনসভা উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত বিপ্লবী ছাত্র জনতা উপস্থিত শহীদ পরিবারের সদস্যবৃন্দ উপস্থিত সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম হবার কাতু আমরা শুরুতেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশের আজাদি আন্দোলনের সকল শহীদদের বিশেষ করে জুলাই বিপ্লবের আমাদের শহীদ শহীদদের ইমাম শহীদ আবু সাহিদ শহীদ আলী রায়হান শহীদ শান্ত শহীদ ওয়াসিমসহ এই চাঙ্কার পোলে আমাদের বিপ্লবে যেই শহীদ নেতৃত্ব দিয়েছেন ক্লাস নাইনের শিক্ষার্থী ষোলো বছর বয়সের বিপ্লবী অগ্রনায়ক শহীদ আনাস এবং আমাদের আগ্রাসনের বিরুদ্ধে আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলতে গিয়ে যিনি শহীদ হয়েছেন শহীদ উসমান হাদি সহ বিপ্লবের সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি আল্লাহাক সন্তাল সকল শহীদের জান্নাতুল ফেরদাসুল মেহমান হিসেবে কবুল করক আল্লাহ মামিন সংগ্রামী উপস্থিতি আমরা যখন নির্বাচন আসে বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাস যদি দেখি আমরা অনেক চটকদার কথা শুনতে পাই আমাদের যারা নেতারা আছে যারা নির্বাচনের প্রার্থীরা আছে নির্বাচনের আগে আমাদেরকে চটকদার অনেক অনেক কথা বলে বলে না কিন্তু আমরা দেখতে পাই গত চুয়ান্ন বছরে আমরা যাদেরকে নেতা বানিয়েছি এই নেতারা বারবার আমাদেরকে প্রতারিত করেছে বারবার তারা দুর্নীতি রাহাজানি সন্ত্রাস চাঁদাবাজি টেন্ডারবাজির মাধ্যমে এ অঞ্চলের মানুষের যে মুক্তির আকাঙ্ক্ষা সেই মুক্তির আকাঙ্ক্ষার সাথে তারা প্রতারিত করেছে সে কারণে আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় নির্বাচন সেই নির্বাচন আর ভুল করে চলবে না আমরা আর প্রতারিত হতে চাই না আমরা আমাদের সঠিক প্রতিনিধিকে নির্বাচিত করতে চাই আপনারা কি পারবেন ইনশাল্লাহ আগামীর যে নির্বাচন সেই নির্বাচনে আমাদেরকে দুইটা ভোট দিতে হবে সবাই জানেন তো প্রথম ভোট হচ্ছে আমাদের এ বাংলাদেশ আগামী একশো বছর কিভাবে পরিচালিত হবে সেই বাংলাদেশের ভাগ্য নির্ধারণের জন্য ভোট সেই ভোটের নাম হচ্ছে গণভোট সেই গণভোটে আমাদের হাকে বিজয় করতে হবে আমরা কি পারব হা মানে বাংলাদেশ সবাই একসাথে বলেন হা মানে বাংলাদেশ হা মানে বাংলাদেশ হা মানে ইনসাফ হা মানে ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম হামানে শহীদ উসমান হাদির হত্যাচার হামানে বাংলাদেশে বিগত সময়ে যেই ফেসিবাদি কাঠামো ছিল সেই ফেসিবাদি কাঠামোকে ভেঙে নতুন রাজনৈতিক সংস্কৃতি বিনির্মাণ করা হামানে এই পুরান ঢাকার মধ্যে গত চুয়ান্ন বছরে যেই চানাবাজি টেন্ডারবাজি বাজি তৈরি হয়েছে সেই সিন্ডিকেটকে সমলে উৎপাটন করা আমরা বাংলাদেশের রাজনৈতিক দলগুলোকে আহ্বান করব। আপনারা নির্বাচনে যেই নির্বাচন করেন এই হায়ের পক্ষে আপনাদেরকে অবস্থান নিতে হবে কিন্তু আমরা আমাদের খারাপ লাগে আমরা কষ্ট পাই দীর্ঘ ফেসিবাদ বিরোধী যারা আমাদের সাথে আন্দোলন করেছে লড়াই করেছে যারা মজলুম ছিল তারা আজকে হায়ের বিপক্ষে অবস্থান নিচ্ছে তারা ঘন্টার পর ঘন্টা বক্তৃতা দেয় কিন্তু তাদের বক্তৃতার মধ্যে এই হায়ের পক্ষে তার ক্যাম্পেইন দেখতে পায় না এটা পুরো জাতির জন্য লজ্জা আপনারা যদি হায়ের বিপক্ষ বিপক্ষে অবস্থান নেন বারোই ফেব্রুয়ারি বাংলাদেশের জনগণ আপনাদের আপনাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে ইনশাআল্লাহ অবস্থান পরিষ্কার ব্যাপকভাবে করতে হবে সারা দেশে বিভিন্ন বক্তৃতা দিচ্ছেন কিন্তু এই বক্তৃতার মধ্যে হায়ের পক্ষে আপনাদের কোনো ক্যাম্পেইন দেখছি না আপনাদের নেতৃবৃন্দ তারা নায়ের পক্ষে ক্যাম্পেইন নিচ্ছেন এই নায়ের পক্ষে ক্যাম্পেইন নেওয়া মানে জুলাই শহীদদের আকাঙ্ক্ষার সাথে প্রতারণা করা এই না এর পক্ষে অবস্থান নেওয়া মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে ফেসিবাদ কায়েম হয়েছে হাসিনার যে ফেসিবাদী রাষ্ট্র প্রকল্প আছে তার পক্ষে অবস্থান নেওয়া এই নায়ের এর ক্যাম্পেইন করা মানে গত ষোলো বছরে বাংলাদেশে যে গোম খো আইনাগর তৈরি হয়েছে তার পক্ষে অবস্থান নেওয়া আমরা অনুরোধ করব দ্রুত আপনাদের অবস্থান পরিষ্কার করেন এখন পর্যন্ত অনেক জায়গায় আপনাদের বক্তব্য শুনেছি জনসভায় বক্তৃতা দিয়েছেন দেশনায়ক কিন্তু একটাবারের জন্য আপনি হায়ার পক্ষে ক্যাম্পেইন করার সময় পাননি আমরা জানতে চাই আপনাদের প অবস্থান পরিষ্কার করেন আপনারা যদি এই অবস্থান পরিষ্কার করতে না পারেন তাহলে বাংলাদেশের এবারের যারা ভোটাররা আছে চার কুড়ি যে তরুণরা আছে তারা আপনাদের বিপক্ষে অবস্থান নেবে সুতরাং রাজনৈতিক দলগুলোকে আমি আহ্বান করব ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি এগারো দলীয় জুটের প্রত্যেক নেতৃবৃন্দ তারা হায়ের পক্ষে অবস্থান নিয়েছেন ইনশাল্লাহ এই নির্বাচনে হা ব্যাপক ব্যবধানে বিজয় হয়ে এবং ইনসাফের প্রতিনিধিরা বিজয় হয়ে বাংলাদেশের চুয়ান্ন বছরে যে বঞ্চনা তৈরি হয়েছে যে জুলন্তন্ত্র তৈরি হয়েছে যে মাফিয়া তন্ত্র তৈরি হয়েছে তা সমূল উৎপাদন করা হবে ইনশাল্লাহ এবং বাংলাদেশের এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের যে আকাঙ্ক্ষা একটা ইনসাফ ভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণ করা সেই বাংলাদেশ বিনির্মাণ হবে ইনশাআল্লাহ